তৃণমূল কংগ্রেসের যোগদানের ধারা অব্যাহত। মেখলিগঞ্জে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের যোগদান কর্মসূচি। রবিবার মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেস কার্যালয়ে চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা তথা সিপিআইএমের শিক্ষক সংগঠন এবিপিটি এর প্রাক্তন সদস্য আবেদার রহমান তার পরিবার এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আবেদার বাবুর সাথে উপস্থিত ছিলেন তার বৌমা জোসলিনা ইয়াসমিনও। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধান ইলিয়াস রহমান, মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ, শিক্ষক সংগঠনের নেতা রজত রায় সহ প্রমুখ। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী এবং কি বললেন আবেদার রহমান, আসুন শুনে নেওয়া যাক।
আপনি পতাকা তুলে দিলেন, কি বলবেন এই বিষয়ে?
আমরা এই পরিবারটাকে সাদরে গ্রহণ করলাম। আজকে তারা সিপিআইএমের এবিপিটিএর সদস্য, তারা একদিন সিপিএমের ছায়াতলে তারা ছিলেন এবং আমাদের আহ্বানে তারা সাড়া দিয়ে আজ তারা আমাদের দলীয় কার্যালয়ে তৃণমূলের পতাকা নিয়ে তারা সিপিএম পার্টি ছেড়ে দিয়ে তৃণমূল পার্টিতে তারা যোগদান করেছে। এই জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ইনি কোন গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা?
চারমান্দা গ্রাম পঞ্চায়েতের এলাকার বাসিন্দা এবং দীর্ঘদিন তিনি বিপিডিএর হয়ে সিপিএমের কাজ করতেন এবং তার বৌমা তসলিমা ইয়াসমিন, তিনিও একই সাথে তৃণমূল পার্টিতে যোগদান করলেন।
এই বিষয়ে।
আজকে মেখলিগঞ্জ শহরে তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ে আমাদের মেখলিগঞ্জ বিধানসভার শ্রদ্ধেয় বিধায়ক এবং মেখলিগঞ্জ বিধানসভার উন্নয়নের কাণ্ডারি পরেশচন্দ্র অধিকারীর হাত ধরে এবিপি পিটিএর দুজন সদস্য এবং তার মধ্যে একজন হলেন আবেদা রহমান, মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা অঞ্চলের বাসিন্দা। উনি দীর্ঘদিন এবিপিটিএ বামফ্রন্ট সরকারের শিক্ষক সংগঠনের দায়িত্ব সামলেছেন এবং ওনার বৌমা জসলিনা ইয়াসমিন, দুজনেই আজকে সিপিএমের পতাকা ছেড়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবার লক্ষ্যে পরেশচন্দ্র অধিকারীর হাত ধরে আমাদের তৃণমূল কংগ্রেস দলে যোগদান করেছেন।
ঠিক আছে, ঠিক আছে, মুই যাচ্ছি।
ওনাদেরকে অনেক স্বাগতম। এবং শিক্ষক সমাজ, শিক্ষক বলতে গেলে আমাদের সমাজ গড়ার কারিগর এবং শিক্ষক সমাজ যত রাজনীতির ময়দানে এগিয়ে আসবে, সমাজের উন্নয়নের ধারা মানে ততই উন্নয়নের ধারা অব্যাহত থাকবে এবং উন্নয়নকে আরও আমরা সবার সাথে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। নমস্কার।